হ্যাঁ, হাদিয়ার বিষয়টা হলো আপনি বিপ্লবী মানুষ, আপনারে বলি পঞ্চাশ হাজার টাকা ন্যূনতম, এবং তা অগ্রিম নিয়ে তারপরে মাহফিলে যায়, না পাওয়া পর্যন্ত যায়।
<chuckles> আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, আগে এরকম ছিলাম না, এখন এরকম হয়ে গেছি গত বছর।
না বুঝতে পারছি ভাই, কিছু কিছু জায়গায় ওরকম হওয়ার কারণে এটা হওয়াটাই স্বাভাবিক। এই হচ্ছে বিষয়। তো অগ্রিম দেওয়া নিয়ে কোনো টেনশন নাই, মাহফিলের আগের দিনে পরিশোধ করা নিয়েও টেনশন নাই। হাদিয়া একটু কম হলে হয়তোবা একটু ভালো হতো মনে হয়।
হ্যাঁ, ভালো তো না নিলে তো আরো ভালো হবে।
<laughs> ভাই <chuckles> ভাই আপনি সবসময় রসিকতা, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
ধরেন মোট নিলাম না, তাইলে তো মনে করেন আরো ভালো, আলহামদুলিল্লাহ।
<chuckles>
এইটা ছাড়া তো বলার কিছু নেই, কিন্তু আপনি বক্তা মানুষ, আপনি তো বলবেন যে আমাদের চলাচল, আমাদের গাড়ি ঘোড়া, এখন গাড়ির একটা পার্টস নষ্ট হয়ে গিয়ে পঞ্চাশ হাজার দেয়।
সেটা অবশ্য ঠিক, একটা প্রাইভেট নিয়ে আসলে তো অনেক রিস্ক থাকে, এই হচ্ছে বিষয়। তো তবে আশা করি ডিসেম্বর শেষে বিশের ওইদিকে আশা করি পাওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, ট্রাই করা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটু কথা বলি, কি বলেন?
জি, ঠিক আছে ভাই,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সব সময় কত সুন্দর লাগলো। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো আমাদের কবির বিন সামাদ ভাইয়ের সাথে কথা বলে। এর আগেও ওনার সাথে কথা হয়েছে, পরিচয় দিলাম আলহামদুলিল্লাহ। উনি সবসময় রসিকতা, আলহামদুলিল্লাহ। এটা একটা বিশাল বড় পাওয়া যে উনি একজন লেকচারার, পাশাপাশি একজন অভিনেতা। অভিনেতা খারাপ অভিনেতা না, খুব ভালো মানের, মানুষকে বিনোদন দিয়ে থাকে ইসলামের দিক দিয়ে, খুব ভালো আলহামদুলিল্লাহ। তবে ইদানিং একটু হার্ড হয়েছে, এটার অন্যতম কারণ হচ্ছে কিছু কিছু জায়গায় মাহফিল করার পর এই মাহফিল কমিটির পিছনে ঘোরাঘুরি ভাই খুবই ঝামেলা। মাহফিল শেষে কমিটিদেরকে খুঁজে পাওয়া যায় না, এটা একটা ঝামেলা। এই জন্য আগেই উনি পরিশোধ করে নিয়ে তারপরে উনি মাহফিল মঞ্চে চলে যায়। এটা উনি হার্ড হয়েছে কিছু কিছু কারণে, কেউ খারাপ মন্তব্য করবেন না। আমিও ভাই ব্যক্তিগতভাবে বিভিন্ন জায়গায় মাহফিল করার পর অনেক জায়গায় কমিটির পিছনে পিছনে ঘুরেছি। অনেক সময় দেখা যাচ্ছে সভাপতি নাই, সেক্রেটারি নাই, টাকা দিতে অনেক ঝামেলা হয়ে যায়। অতএব আগে নেওয়াটা দোষের কিছু না, কিছু কিছু ক্ষেত্রে কঠোর হতে হয়। যা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কবির বিন সামাদ ভাইয়ের সাথে কথা হলো, আপনারা ওনার ডেট নিতে চাইলে ওনার সাথে সরাসরি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।